অবৈধ চেয়ারম্যান মানি না, মানি না, চলবে না, চলবে না। চেয়ারম্যানের গুন্ডামি। আমাদের দাবি, আমাদের দাবি।
এখানে মধ্য মধ্য অবস্থায় এখানে হলে সবার জন্য সুবিধা হবে। ওই পশ্চিম দিকের লোকেরা সুবিধা হবে, দক্ষিণ দিকে ইয়া পূর্ব দিকের লোকেরা সুবিধা হবে, যাতে রোডের সামনে।
টোটাল এই জনপপুলেশনের মধ্যে যদি ন্যায্যতার ভিত্তিতে এই ইউনিয়ন কাউন্সিলটা স্কেল দিয়েও মাপা হয়, তাহলে মধ্যবর্তী সেন্টার হলো দিঘলগাঁও, এবং এটা কুমিল্লা বরুড়ার মূল সড়কের পঞ্চাশ ফিটের ভিতরে। আর সে যেই জায়গায় এখন নিয়ে গেছে সেটা হলো আজকে পনেরো বছর জায়গায়, ওই জায়গায় একটা বাটোয়ারাযুক্ত মামলা চলতেছে এবং এই মামলা এখন চলমান আছে। এবং ডিসি সাহেব বলছে আমাদের ইউনিয়ন মহোদয়কে যে আপনি কেন এই মামলাযুক্ত জায়গার জন্য সুপারিশ করলেন, তখন উনি বলছে যে উনি এই বিষয়ে অবগত না। এই কারণে আমরা আমাদের ন্যায্য অধিকারের হিস্সাটা আমরা চাই। আমরা এই অঞ্চলের পপুলেশনের সুবিধার্থে, এই এলাকার মানুষের যাতায়াতের সুবিধার্থে, দশ হাজার ভোটার, দশ হাজার আটশো ভোটারের সুবিধার্থে, আঠারো হাজার পপুলেশনের সুবিধার্থে এটা দিঘলগাঁও যেন হয়, এটা আমরা জোর দাবি জানাই।
আপনি মাপেন সেই লালমাই পাহাড় থেকে মাপে দেখবেন এটা মিডল স্থান।
আমার মূল দাবি হইল, আমি দুই হাজার একুশ থেকে যে প্রস্তাবনা যা জায়গা দিছি এবং দুই হাজার ছয়ে যাই আমারটা ফাইনাল হয়েছে, বিরানব্বই বিরানব্বই হয়েছে।
এটা এখানে হোক।
হওয়ার পরে যে প্রস্তাবনা পাঠাইছি, এই প্রস্তাবনা মোতাবেক আমার এই প্রস্তাবিত জায়গায় ভবনটুকু হোক দিঘলগাঁয়ে।
অখাদ্য কুখাদ্য এই দশটা উত্তর শিল্প ইউনিয়নের চেয়ারম্যান থাকুক, কারণ এটা আপনাদের।
টাকার পাহাড় চলবে না, চলবে না। দাবি আমাদের দাবি।
আমরা প্রত্যাশাও করছি যে এটি আপনার খুব দ্রুতই কিন্তু যে যে এটি মাঝখানের ইউনিয়নের মাঝখানের স্থান সেখানে হওয়ার কথা রয়েছে। আমাদের উপপরিচালক স্থানীয় সরকার মহোদয় প্রস্তাবিত দুইটি জায়গায় কিন্তু তিনি পরিদর্শন করেছিলেন এবং সেখানকার যে জনগণ রয়েছে দুই পক্ষের লোকজনের সাথে তিনি কথা বলেছিলেন। কথা বলার পরে সকল কিছু যাচাই বাছাই করার পরে যেখানে মধ্যবর্তী স্থান সেখানে হওয়ার জন্য কিন্তু তিনি আশ্বাস দিয়েছিলেন এবং সেটি উপপরিচালক স্থানীয় সরকার মহোদয়ের ওখানে বিবেচনাধীন রয়েছে। সেটি আমরা প্রত্যাশা করব এটি।
তাই আমি এদিকে যেতে চাই না, অনেক ভালো না, তাহলে অন্তর ভালো না না হলে কি সুন্দর পরিবেশ এখানে ইউনিয়ন পরিষদের কার্যালয়। এখন এখন মজা বোঝেন কি অবস্থা, এখন আপনাদেরকে রাস্তা নামতে হয়, নিয়ে গেল, এটা আমার বোধগম্য হয় না। আমি প্রশাসনকে বলতে চাই, আপনার টাকা কঠিন অবস্থা যেতে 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 দেব, তাকে ইউনিয়নে নামতে দেওয়া যাবে। মুজিব, আমার ফারুক, হেলাল শাহ যারা আছে, আমি এই দাবির সাথে
খাত আছে তারা বলতেই পারবে না, যেমন উন্নয়ন সহায়তা খাত।